আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ উনিশ তারিখ বুধবার বিকাল সাড়ে পাঁচটা বাজে। আপনারা দেখতে পাচ্ছেন ময়ূর সেভেনের রুটে ময়ূর দুই এসেছিল, সে এখন বয়াস যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। আর ওইদিকে দাঁড়িয়ে আছে বোগদাদিয়া সাতের পরিবর্তে বোগদাদিয়া আট, সে ঢাকার উদ্দেশ্যে যাবে, সাড়ে পাঁচটা বাজেই ছেড়ে যাবে। ময়ূর বয়া যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। বোগদাদিয়া সাতের পরিবর্তে বোগদাদিয়া আট যাবে ঢাকার উদ্দেশ্যে, সেটা সকালে সকাল সাড়ে আটটায় ছেড়ে আসছে ঢাকা থেকে, এখন চলে যাবে ঢাকার উদ্দেশ্যে। যদিও আধা ঘন্টা বিলম্ব করে ছাড়ছে, যেহেতু যাত্রী নেই। দেখতে পাচ্ছেন ময়ূর দুই বয়ায় চলে যাচ্ছে, বোগদাদিয়া আটও যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। সে এখন বয়ায় চলে যাবে। সে আবার নয়টা পাঁচচল্লিশে চাঁদপুর লঞ্চ ঘাটে প্লেস করবে, রাত্রে সোয়া বারোটা বাজে ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। ময়ূর দুই যেটি সেভেনের পরিবর্তে চলে আর কি, ময়ূর সেভেন ঢাকা থেকে ছেড়ে আসে দুপুর দেড়টায় একটা তিরিশ মিনিটে। দেখতে পাচ্ছেন বোগদাদিয়ার ইঞ্জিন চলতেছে, সে পিছনে যাওয়ার জন্য রেডি। সেও ঢাকায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। ময়ূর চলে যাচ্ছে বয়ায়। হ্যাঁ, বোগদাদিয়া সেভেন ছেড়ে দিয়েছে। এখন প্রায় পাঁচটা চল্লিশের মতো বাজে। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে সেও চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে, পন্টুন থেকে আলাদা হয়ে গিয়েছে। বোগদাদিয়া সাতের পরিবর্তে বোগদাদিয়া আট চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। অনেকটাই দেরি করে ছেড়েছে, যেহেতু যাত্রী নেই। ইমাম হাসান জিরো সম্ভবত নেই, সেটা ছয়টা বাজে ছাড়ার কথা। ইমাম হাসান পাঁচ চলে যাবে, ছয়টা সাতটা মিলিয়ে একটাই চলে যাবে ইমাম হাসান পাঁচ। সে সম্ভবত সাতটা বাজে যাবে। খুব সম্ভবত সাতটা বাজে না যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ যাত্রী এতটাই কম। সে রাত্রে এগারোটা দশে যাওয়ার মতো এগারোটা দশে যাওয়ার মতো অবস্থায় আছে।
দেখতে পাচ্ছেন দুটি লঞ্চ একসাথে পিছনে যাওয়ার কারণে দুটি অল্পের জন্য লেগে যেতে পারত, কিন্তু যেহেতু একজন সুকানি আরেকজন সুকানির সাথে কথা বলার ব্যবস্থা আছে, এই কারণে একটি আরেকটির সাথে ধাক্কা লাগেনি। খুব সম্ভবত কথা বলার মাধ্যমে দুইটি দুই দিকে সরিয়ে নিয়েছে। দর্শক, আমাদের ভিডিও কেমন লাগে বা আপনার আমাদের আপডেট পেতে, লঞ্চ আপডেট পেতে, যেহেতু ঈদে ঢাকা থেকে বাড়িতে আসবেন, আমাদের আইডিতে ফলো রাখলে আপনার প্রত্যেকটি লঞ্চের টাইম জেনে যাবেন। আর দয়া করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ঈদে খুব সম্ভবত বাইশ রমজানে সব বিশ বাইশ রমজানে সবগুলি লঞ্চ লাইনে অ্যাড হয়ে যাবে। সাত আটের জায়গায় সাত চলবে, দুইয়ের জায়গায় দুইয়ের জায়গায় সাত চলবে। আজকের মতো এতটুকু, সবাই ভালো থাকবেন।